বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম ট্রাইমেন্টরের নতুন একটি এপিসোডে। আজকে আমরা আলোচনা করব SSC উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারা নিয়ে। শুরুতে আমরা দেখে নেব এই অধ্যায়ে কী কী টপিক আছে বা পরীক্ষায় আসার মতো কী কী টপিক আমাদের পড়তে হবে, জানতে হবে। আমি শুরুতে এই টপিকগুলো আগে সামারাইজ করছি, এখানে নাম করে লিখছি। যেমন শুরুতে আছে অনুক্রম ধারা, অধ্যায়ের নামই অসীম ধারা, অনুক্রম ধারা, তারপরে অনুক্রম রিলেটেড ম্যাথ, ধারার বিস্তারিত, এরপর আছে অসীমতক সমষ্টি নির্ণয়, অসীমতক সমষ্টি নির্ণয়ের সূত্র, এরপর আংশিক ভগ্নাংশ, আর ম্যাথের মধ্যে রয়েছে তোমাদের পৌনঃপুনিক ভগ্নাংশ কীভাবে নির্ণয় করা যায়। এবং এরপর আমরা আলোচনা করব বিগত বছরে যা প্রশ্ন আসছিল বা কোন জায়গা দিয়ে কোয়েশ্চেন আসছিল, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো এবং এবং ম্যাথ সলভ করব। তাহলে আমরা আর কথা না বাড়াই আমরা অধ্যায় শুরু করি। প্রথম টপিকটা হচ্ছে অনুক্রম। প্রথম টপিকটা হচ্ছে অনুক্রম। তাহলে অনুক্রম, অনুক্রমের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সিকোয়েন্স। শুরুতে আমরা অনুক্রমের সংজ্ঞার দিকে যাই। অনুক্রমের সংজ্ঞাতে বলা হয়েছে এখানে, যখন কতগুলো রাশি একটি বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের ও পরের রাশির সাথে কীভাবে সম্পর্কিত তা জানা যায়। অর্থাৎ আমি যে একটা ধারা এখানে লিখে আছে, যেমন two four six eight ten, আমি যদি একটা ধারা লিখি one three five seven nine, আমি যদি সরি ধারা বলতেছি, আমি যদি এই অনুক্রমটা দেখি তাহলে এখানে দেখা যাবে প্রত্যেকবার দুই দুই করে বৃদ্ধি পাইছে। সেভেন থেকে ফাইভ গেলে টু, ফাইভ থেকে থ্রি গেলে টু, থ্রি থেকে ওয়ান গেলে টু, এভাবে। তাহলে এই যে এখানে বলছে প্রত্যেক রাশি তার পূর্বেরও পরের রাশির সাথে কীভাবে সম্পর্কিত তা জানা যায়। তাহলে আমরা এই যে এখানে পূর্বেরও পরের রাশি হিসাব করে এই এটার যে একটা সমন্বয় বা কীভাবে সম্পর্কিত এটা জানছি, এই এই সেটটাকে বলা হচ্ছে অনুক্রম বা সিকোয়েন্স। আমি যদি একটা উদাহরণ যাই, যেমন এখানে লেখা আছে শুরুতে এক্সাম্পলে one five nine thirteen seventeen twenty one, তাহলে এখানে প্রত্যেকবার চার করে বৃদ্ধি পাচ্ছে না, অর্থাৎ পূর্ববর্তী সংখ্যা থেকে আগের সংখ্যার মধ্যে চার ডিফারেন্স, তাই না? অর্থাৎ প্রত্যেকবার চার চার করে বৃদ্ধি পাচ্ছে। এবারে আমি যদি একটা অনুক্রম দেখি, যেমন ওয়ান ওয়ান পরে half, one by four, one by eight, one by sixteen, তাহলে এখানে প্রত্যেকবার এখানে পূর্ববর্তী ও পরবর্তী সংখ্যার পরবর্তী ও পূর্ববর্তী সংখ্যার পার্থক্য হচ্ছে হাফ প্রত্যেকবার। এই যে যেমন দ্বিতীয় সংখ্যাকে যদি আমি প্রথম সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো হাফ, ওয়ান বাই ফোরকে যদি আমি হাফ দ্বারা ভাগ করি তাহলে পাবো হাফ। যেমন ওয়ান বাই এইটকে যদি আমি ওয়ান বাই ফোর দ্বারা ভাগ করি তাহলে গুণের ক্ষেত্রে কী হবে, ওয়ান বাই এইট, এখানে ফোরটা উপরে উঠে যাবে, তাহলে two by sorry one by two অর্থাৎ হাফ। তাহলে এতটুকু ছিল আমাদের অনুক্রম। অনুক্রম জিনিসটার মানে হচ্ছে কীভাবে সম্পর্কিত তা জানা যায়, পূর্ববর্তী ও পরবর্তী পদ। এরপর আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ধারা, যেটা এদের মেন জিনিস। ধারা ধারা হচ্ছে যদি এই যে এসব অনুক্রমের মাঝখানে যদি আমি যোগ চিহ্ন দিয়ে দিই বা যোগ চিহ্ন দ্বারা যুক্ত করি তাহলে এগুলো ধারা হয়ে যাবে। যেমন এখানে আমি লিখছি কোনো অনুক্রমের পদগুলো পরস্পর যোগ চিহ্ন দ্বারা যদি যুক্ত হয় তাহলে কি পাওয়া যায়, একটি ধারা পাওয়া যায়। আমি এখানে প্লাস চিহ্ন দিয়ে লিখছি। ধারা আর অনুক্রমের পার্থক্য হচ্ছে শুধু ধারাকে আমরা যোগ চিহ্ন দিয়ে লিখি আর অনুক্রম অনুক্রমে কোনো যোগ চিহ্ন থাকে না, এগুলো জাস্ট কীভাবে সম্পর্কিত তা জানা যায়। দেন আমরা অনুক্রমের কিছু ম্যাথ দেখি যে কীভাবে এনতম পদ নির্ণয় করা যায়। শুরুতে যদি আমরা একটা ম্যাথ দেখি, কোনো একটি অনুক্রমের এনতম পদ, মানে ইউএন দিছে একটা একটা এনতম পদ দিছে one plus minus one to the power two n divide by two হলে পাঁচতম পদ কোনটি? তাহলে এখানে আমি জাস্ট এনের জায়গায় পাঁচ বসাই দেবো, এনের জায়গায় পাঁচ বসাই দেবো। যেমন ইউএন মানে এটা একটা কোনো একটা অনুক্রম, একটা অনুক্রম আছে, এখানে এখানে স্বাভাবিক বা সরি সাধারণ পদ হচ্ছে বা এনতম পদ হচ্ছে এটা, তো পঞ্চম পদ কত হবে? জাস্ট আমি এনের জায়গায় ফাইভ বসাই দেবো। তাহলে এখানে মাইনাস ওয়ান টু এন জায়গায় ফাইভ, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে এটা হয়ে যাবে যদি প্লাস টেন হয় তাহলে যোগ সংখ্যা এটা প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে এটা one one plus one is equal to two, two টুকে টু টু দিয়ে কাটলে হবে ওয়ান, তাহলে পাঁচতম পদ কত হবে? ওয়ান হবে, পাঁচতম পদ হবে ওয়ান। এরপর আমরা দেখব আরও দু এক ম্যাথ। আরেকটা অনুক্রম দিছে, প্রথমে একটা এনতম পদ দেওয়া ছিল, বলছে এততম পদ নির্ণয় করো। এখন আমরা দেখব হচ্ছে একটা অনুক্রম দেওয়া আছে, ওখানে এনতম পদ নির্ণয় করতে বলছে। তাহলে এখন ধরো এটা একটা অনুক্রম দেওয়া আছে zero one zero one zero one, তাহলে জিরো ওয়ান জিরো ওয়ান এভাবে। তাহলে আমি যদি একটা জিনিস একটা লিখি one plus minus one to the power, এটা যদি লিখি এখানে আমার ওয়ান বসাই আমি, তাহলে ওয়ান বসালে আসতেছে মাইনাস, তাহলে ওয়ান থেকে ওয়ান গেলে হয় জিরো। এবার আমি যদি টু বসাই তাহলে এখানে আসবে one plus minus one two হয়, এটা প্লাস হয়ে যাবে, তাহলে plus one one plus one সমান টু, তাহলে জিরো টু। আবার থ্রি থ্রি যদি বসাই, থ্রি বসালে আসতেছে one minus one zero, four বসালে আসতেছে টু। এখন আমি যদি এটাকে দুই দিয়ে ভাগ করে দিই, আমি যদি এটাকে দুই দিয়ে ভাগ করে দিই, জাস্ট নিচে যদি টু দিই, আমি যে এটা এখানে দিছিলাম জিরোকে টু দিয়ে ভাগ করলে হয় জিরো, মানে উপরে জিরো মানে সবগুলো জিরো। এরপরে টুকে যদি আমি টু দিয়ে ভাগ করি তাহলে হয় ওয়ান, জিরোকে টু দিয়ে ভাগ করলে আবার জিরো, তাহলে এখানে জাস্ট নিচে একটা টু দিলে এনতম পদ বেড়ে গেছে আমার। এবার আমি আরেকটা দেখবো, এখানে এখানে আরেকটা দিছে যে half plus sorry half one three by two two five by two. তাহলে এখানে আমি কী করলাম, এখানে আমি ওয়ানকে কী লেখা যায়, ওয়ানকে টু বাই টু লিখে যায়, থ্রি বাই টু আছে, থ্রি বাই টুকে থ্রি বাই টু লিখলাম, টুকে ফোর বাই টু লিখে যায়, এটাকে ফাইভ বাই টু লিখে যায়। তাহলে এখানে হওয়ারগুলো সেম না, এটা আমি হরগুলো সেম, তাহলে এখানে প্রত্যেকবার এক এক করে বৃদ্ধি পাচ্ছে না, তাহলে one two three four five, তাহলে আলটিমেট এনতম পদ কত হবে? এনতম পদ হবে এন বাই টু। প্রত্যেকবার যেহেতু এক এক করে বৃদ্ধি পাচ্ছে এনই হবে, এন বাই টু হবে, এটা এনতম পদ। এরপর আমরা চলে যাব ধারায় বা ধারা সংক্রান্ত কয়েকটা ম্যাথ দেখব, সূত্র দেখব। ধারা সাধারণত আমরা জানি ধারা হচ্ছে দুই ধরনের, একটা সসীম ধারা, একটা হচ্ছে অসীম ধারা। সসীম ধারার ক্ষেত্রে ওই ধারার সমাপ্তি আছে বা শেষ আছে, আর অসীম ধারায় শেষ নাই, অনন্ত। এটাকে শান্ত ধারা বলা হয় সসীম ধারাকে, যেহেতু এটা শেষ আছে, আর অসীম ধারাকে বলা হয় অনন্ত ধারা। কী ধারা? অনন্ত ধারা। আমরা এটা যেহেতু অসীম ধারা নিয়ে আলোচনা করতেছি, আমরা অসীম ধারায় যাই। তাহলে অসীম ধারায় দুইটা জিনিস আছে, একটা হচ্ছে সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। প্রথমে আমরা দেখবো সমান্তর ধারায়। তাহলে সমান্তর ধারার দুইটা সূত্র আমি এখানে লিখছি, এটা হচ্ছে এনতম পদ নির্ণয়ের সূত্র, একটা হচ্ছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র। তাহলে আমি এনতম পদের সূত্র কি বইয়ে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে A plus N minus one into D, যেখানে এ হচ্ছে প্রথম পদ, কোনো একটা ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, আর এন হচ্ছে এনতম পদ তো বলাই আছে, আর ডি হচ্ছে সাধারণ অন্তর বা পূর্ববর্তী সংখ্যার আগের সরি পরবর্তী সংখ্যার পূর্ববর্তী সংখ্যার বিয়োগফল বা অন্তর। এরপরে প্রথম এন সংখ্যক পদের সমষ্টির একটা সূত্র আছে S N, S N is equal to N by two into sorry N divide by two into two A plus N minus one into D. আর অসীম ধারার ক্ষেত্রে সরি গুণোত্তর ধারায় হবে এটা, এস এন মানে হচ্ছে আংশিক সমষ্টি, সমান্তর ধারায় প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সূত্র এটা। তাহলে আমরা এখন তো একটা ম্যাথ দেখি। হ্যাঁ, আমি যদি ম্যাথে যাই তাহলে আমি প্রথমে এখানে দেওয়া আছে সমান্তর ধারার এনতম পদ নির্ণয়ের একটা ম্যাথ দেওয়া আছে। একটা ধারা দিয়েছে two plus four plus six plus eight সমান অসীম ধারা দিয়েছে একটা, যদি এটা হয় তাহলে ধারাটির এগারোতম পদ কত হবে? তার মানে এখানে এনতম পদের সূত্রটি অ্যাপ্লাই হবে। তাহলে এনতম পদের সূত্র আমরা কি জানি? এনতম পদের সূত্র আমরা জানি যে A plus N minus one into D, N minus one into D. তাহলে এখানে আমি লিখবো ধারাটির প্রথম পদ এ, এ মানে টু, সাধারণ অন্তর অর্থাৎ পূর্ববর্তী সংখ্যা পরবর্তী সংখ্যা থেকে পূর্ববর্তী সংখ্যার বিয়োগফল। তাহলে এখানে ফোর মাইনাস টু যত, সিক্স মাইনাস ফোর যত, এইট মাইনাস সিক্সও তত। তোমার ইচ্ছা মতো যে কোনো একটি লিখতে পারো। দেন আমি ডি পাইছি, এও পাইছি, তাহলে আমি এনতম পদ নির্ণয় করবো। এনতম পদ মানে প্রশ্নে বলা হয়েছে এগারোতম পদ, তাহলে A plus N minus one into D. তাহলে এর জায়গায় আমি টু টু লিখলাম, যেহেতু এগারোতম পদ বলছে, এনের জায়গায় ইলেভেন মাইনাস ওয়ান, ডি মানে টু, তাহলে টু প্লাস টোয়েন্টি, আনসার হচ্ছে টোয়েন্টি টু। এটা গেল এনতম পদ নির্ণয়। এরপর আমরা যাব এন সংখ্যক পদের সমষ্টি। জাস্ট একটা ম্যাথ আমি দেখাচ্ছি সূত্রটা বোঝার জন্য। একটা ধারা দিছে one plus two plus three plus four, একটা অসীম ধারা, প্রদত্ত ধারার প্রথম বিশটি পদের সমষ্টি, প্রথম বিশটি পদের সমষ্টি, তার মানে এর মান হবে এখানে টোয়েন্টি। তাহলে আমি প্রথম প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কি জানি? তাহলে এখানে আমার লিখতে হবে প্রথম বিশটি সংখ্যার সমষ্টি, তাহলে প্রথম বিশটি সংখ্যার সমষ্টি, প্রথম বিশটি সংখ্যার সমষ্টি S N, S N is equal to N by two into two A plus N minus one into D. তাহলে এন এর জায়গায় আমি টোয়েন্টি লিখলাম, টোয়েন্টি লিখে twenty by two, two into one এর মান ওয়ান যেহেতু প্রথম পদ, আর এখানে সাধারণ অন্তর হবে ওয়ান, যেহেতু টু থেকে ওয়ান গেলে ওয়ান হয়, থ্রি থেকে টু গেলে ওয়ান হয়। এন মাইনাস ওয়ান মানে twenty minus one into D, বিশকে দুই দিয়ে ভাগ করলে হয় দশ, এখানে টু আর নাইনটিন, নাইনটিন আর টু যোগ করলে হয় twenty one, ten into twenty one is equal to two hundred and ten. এরপর আমরা দেখব গুণোত্তর ধারা। আমরা সমান্তর ধারা নিয়ে আলোচনা করে ফেলছি, এখন আমরা দেখব গুণোত্তর ধারা। আমরা গুণোত্তর ধারা প্রথমে দেখি। গুণোত্তর ধারা এখানে দুটো সূত্র লিখছি আমি, একটা হচ্ছে সাধারণ পদের বা এনতম পদ নির্ণয় সূত্র, একটা হচ্ছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে সাধারণ পদ বা এনতম পদের নির্ণয় সূত্র হচ্ছে A to the power N minus one, আর প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে দুটি সূত্র আছে, একটা হচ্ছে যদি আমরা পড়ছিলাম যে সমান্তর ধারার ক্ষেত্রে অন্তর হিসাব হয় সাধারণ অন্তর, আর এখানে হিসাব হবে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত অর্থাৎ দ্বিতীয় পদের সাথে প্রথম পদের অনুপাত কত। তাহলে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় দুটি সূত্র, একটা হচ্ছে A into R to the power N minus one divide by R minus one. এটা কখন, যখন আর এর মান একের চেয়ে বেশি হবে, এখানে সত্য দেওয়া আছে আর গ্রেটার দেন ওয়ান। আর আরেকটা সূত্র আছে S N is equal to A into one minus R to the power N divide by one minus R. এটা হবে যখন আর এর মান একের চেয়ে ছোটো হবে, যখন আর এর মান একের চেয়ে ছোটো হবে। তাহলে আমি একটা ম্যাথে যাই, একটা হচ্ছে এনতম পদ নির্ণয়ের সূত্র, সরি একটা ম্যাথ পঞ্চম পদ নির্ণয় করতে বলছে। তাহলে এখানে হাফ দেওয়া আছে, half plus one by four plus one by nine, এটার পঞ্চমতম পদ কত? তাহলে এটাকে আমি কীভাবে লিখতে পারি, ওয়ান বাই টু, ফোরকে টু এসকে লিখতে পারি, নাইনকে টু কিউব লিখতে পারি, সরি এটা এইট হবে, এইট, এটা এইট হবে, টু কিউব মানে এইট। তাহলে এখানে এনতম পদ বা পঞ্চম পদ নির্ণয় সূত্র বলছে। তাহলে আমি এনতম পদ নির্ণয়ের সূত্র কি জানি? এনতম পদ নির্ণয়ের সূত্র জানি হচ্ছে A to the power N minus one, N minus one. তাহলে পঞ্চম পদ হবে A to the power N এর জায়গায় ফাইভ হবে, ফাইভ মাইনাস ওয়ান, তাহলে A to the power four. তাহলে এখানে কত? এ মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ এ মানে হচ্ছে ওয়ান হাফ, আর সাধারণ অনুপাত এখানে আর মানে সাধারণ অনুপাত, আর মানে হচ্ছে সাধারণ অনুপাত। তাহলে সাধারণ অনুপাত হবে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ করলে কত হবে? ওয়ান বাই ফোর ভাগ হাফ, তাহলে হবে one by four into two by one, তাহলে এখানে হয় ওয়ান টু, তাকে হাফ, তাহলে আর হচ্ছে হাফ, তাহলে half to the power four, half to the power four, তাহলে হাফ ইন্টু টুকে ফোর দিয়ে গুণ করলে স্কোয়ার করলে হয় সিক্সটিন, আর ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ মানে হচ্ছে two to the power five. এখানে আমি লিখছি two, R two to the power five মানে হচ্ছে বত্রিশ। তাহলে এখানে পঞ্চম পদ হবে two to the power five বা ওয়ান বাই থার্টি টু, তাহলে one by two to the power five হবে এখানে কত? পঞ্চম পদ। আমরা যে আমরা জেনারেলিও দেখি, যেমন এখানে টু টু জায়গায় ওয়ান আছে, two three four five, five হবে পঞ্চমতম পদ। উপরের ম্যাথটা যদি আমি দেখি, এখানে বলছে একটা ধারা দেওয়া আছে one two four eight sixteen thirty two, প্রত্যেকবার দ্বিগুণ হচ্ছে না, প্রত্যেকবার দ্বিগুণ হচ্ছে। হ্যাঁ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, এভাবে। তাহলে এখানে যদি আমি দেখি প্রথম পদ হবে ওয়ান অর্থাৎ এ, আর সাধারণ অনুপাত দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ পদ ভাগ প্রথম পদ, two by one by four by two, সবগুলো আলটিমেট টু আসবে। তাহলে এটাকে আমি কীভাবে লিখতে পারি? এই ধারাটাকে আমি লিখতে পারি প্রথম পদ যদি এ হয়, সাধারণ অনুপাত যদি আর হয়, তাহলে প্রথম পদ এ, দ্বিতীয় পদ এ আর। মানে আমরা এনতম পদ নির্ণয়ের সূত্র জানি না যে a to the power n minus one, তাহলে দ্বিতীয় পদ কত হবে? এটা প্রথম পদ এ হলে দ্বিতীয় পদ হবে, এমন জায়গায় যদি আমি টু লিখি তাহলে এটা হবে শুধু a r, a to the power one হবে, এ টু the পাওয়ার ওয়ানকে এ আর লিখে যাই, এরপরে r square, a r cube, r r to the power four, এভাবে a to the power n. এরপর আমরা একটা ম্যাথ দেখব। এটা হচ্ছে একটা ধারা দেওয়া আছে, এটা বারোতম পদ নির্ণয় করতে বলছে। এখানে আমি দেখি এখানে প্রথম পদ হচ্ছে এ, প্রথম পদ এ is equal to কত? সিক্স, আর সাধারণ অনুপাত হবে আর মানে সাধারণ অনুপাত হবে সিক্স বাই থ্রি, সরি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে এখানে থ্রি বাই সিক্স হবে, থ্রি বাই সিক্স মানে হাফ। আর আমি যদি এটা দিয়ে করি তাহলে থ্রি বাই টু ভাগ থ্রি, তাহলে এটা হবে ওয়ান বাই থ্রি, গুণ দিলে হবে ওয়ান বাই থ্রি, তাহলে তিন তিন কাটা গেলে আর কত থাকে? হাফ থাকে না, তাহলে আর হচ্ছে হাফ হচ্ছে আর বা সাধারণ অনুপাত। তাহলে আমার কি নির্ণয় করতে বলছে? আমাকে নির্ণয় করতে বলছে বারোতম পদ। তাহলে আমি সূত্র লিখলাম a to the power n minus one, বারো মাইনাস ওয়ান অর্থাৎ a to the power eleven, আর এখানে হবে সিক্স ইন্টু আর মানে হচ্ছে হাফ, যেহেতু half to the power eleven, তাহলে এখানে six by two to the power eleven হবে। এখানে এটাকে কি লেখা যায়? এটাকে লেখা যাচ্ছে টু ইন্টু থ্রি, আর এখানে two to the power eleven, তাহলে এখানে ওয়ান আছে, এখানে ইলেভেন আছে, এটা কত হয়ে যাবে? একটা বাদ যাবে, এটা বাদ যাবে, বিয়োগ হবে আর কি, ইলেভেন মাইনাস ওয়ান তাহলে টেন, এটাই হচ্ছে আনসার। আজকের ক্লাস এইটুকুই। পরবর্তী ক্লাসে আমরা তাইলে বাকি যেগুলো আছে অর্থাৎ ওই অসীমতক সমষ্টি নির্ণয়ের সূত্র, পৌনঃপুনিক আর কিছু ম্যাথ সলভ করবো ইনশাল্লাহ। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।